এবারের বন্ধে আমরা দুজনে ঘুরতে যাব, কি বলো? বিয়ের পর এটা আমাদের প্রথম ঈদ।
উৎফুল্লিত হয়ে কথাটা বলে মিথিলা। মনটা আজ বেশ ভালো, আর মাত্র কিছুক্ষণ অপেক্ষা তার। বন্ধটা সায়ানের সাথে কাটাতে পারবে। সরি মিথি, কিছু মনে করো না, মন খারাপ করো না। এবারের ঈদটা আমি তোমাদের সাথে কাটাতে পারবো না। 7 দিনের ভেতরে 5 দিন আমার বন্ধুদের সাথে ট্যুরে যাব। কতদিন হয়েছে ট্যুরে যায় না। একদিন সরি মিথি। মেঘলা অবিশ্বাসের চোখে চেয়ে থাকে। মন খারাপ হয়েছে সায়ানের উপর। একদিকে সায়ানের সাথে সময় কাটাতে পারবে বলে খুশিতে আত্মহারা, অন্যদিকে সায়ান ট্যুরে যাওয়া নিয়ে চিন্তায় মগ্ন।
আমাকে ছেড়ে তুমি একা থাকতে পারবে? ভেবেছিলাম এই 7 দিন তোমাকে মনের মতো করে দেখব, একটু সময় কাটাবো, কিন্তু
বলতে বলতে টিফিন ক্যারিয়ার গোছাচ্ছে মিথিলা। বাটিতে ভাত দিয়ে সবে ডালের বাটিটা হাতে নিয়েছে। চাপা অভিমানে চোখে সাগরের রূপ নিয়েছে। ঝাপসা দৃষ্টিতে চামচটা হাত থেকে ছিটকে পড়ে যায় মাটিতে। ঝনঝনানি কাজে বাঁচতে থাকে। মিথিলা নিষ্পলক দৃষ্টিতে চামচটার দিকে তাকিয়ে আছে। গত বছর রমজানে বিয়ে হয়েছে তাদের। ঈদুল ফিতরের পরপরই তারা একসাথে থাকতে শুরু করেছে। ঈদুল আজহাতে কোরবানি নিয়ে ব্যস্ত ছিল, গ্রামে গিয়েছিল। বিয়ের পর থেকে আজ পর্যন্ত দুজনেই একসাথে ঘুরতে যায়নি। এবার অজানে ঘুরতে যাবে। এবারেও অপূর্ণ থেকে যাবে ইচ্ছে। বিয়ের পরদিন থেকে সায়ান অফিসের কাজে ব্যস্ত থাকে। রাতে একটু আধটু কথা হতো। সায়ান ড্রয়িং রুমের সোফায় বসে পায়ে মোজা পড়ছে। জুতা জোড়া পাশেই রাখা। জুতা জোড়া পায়ে পড়তে পড়তে ড্রয়িং রুমে টিফিন গোছানো মিথিলাকে উদ্দেশ্য করে বলে, আরে মন খারাপ করো না, 2টা দিন কি কম নাকি? 5 দিন ঘুরে এসে তোমাকে নিয়ে 2 দিন সফরে যাব। তুমি যা চাইবে তাই হবে, মন খারাপ করে থেকো না। মিথিলা কোনো জবাব দেয় না। টিফিন ক্যারিয়ার গুছিয়ে ড্রয়িং রুমে হাজির হয়। টি টেবিলের উপরে রেখে ধীরে ধীরে বলে,
আমাকে তোমার সাথে নেওয়া যাবে না? একা একা থাকতে আমার ভালো লাগে না, কেমন দমবন্ধ হয়ে আসে।
বিরক্ত হয়ে টিফিন ক্যারিয়ারের দিকে তাকিয়ে সায়ান বলে, এটা অফিস ট্যুর, কেবল অফিসের এমপ্লয়িরাই অংশ নিতে পারবে। তুমি তো অফিসের কেউ না, তোমাকে নেওয়া সম্ভব না মিথি।
একবার বলে দেখতে পারো তো।
যেটা জানো না সেটা বলো না মিথি। বলে কপট রাগ দেখিয়ে সায়ান উঠে গেল। মিথিলা দ্রুত টিফিন ক্যারিয়ার এগিয়ে দিয়ে বলে,
এটা নিয়ে যাও।
আজকে টিফিন নিব না মিথি, আজকে শেষ দিন, কাল থেকে অফিস বন্ধ। আজকে সব স্টাফরা একসাথে কাচ্চি খাবো।
কালকে রাতে বাড়িতে ফিরে বলবে না? তাহলে কাচ্চি বানিয়ে দিতাম।
এ কাচ্চি তুমি বানাতে পারবে না, আমি কিনে খাবো। সায়ান পাই গিয়ে যায়। মিথিলা পিছু ডাকে।
শোনো,
আবার কি হয়েছে, পিছু ডাকছো কেন?
বলছিলাম কি, একটু তাড়াতাড়ি ফিরবে, অপেক্ষায় থাকবো।
অফিসটা তো আমার বাবার নয়, তুমি বলবে আর আমি তাড়াতাড়ি চলে আসব। বলেই সায়ান হনহনিয়ে বেরিয়ে গেল। মিথিলার মন খারাপ হয়েছে। আজ তাদের বিবাহবার্ষিকী, অথচ সায়ানের এরূপ ব্যবহার তার মনে আঘাত লেগেছে। চোখ থেকে অনবরত তার অশ্রু গড়িয়ে পড়ছে। আঁচল দিয়ে মুছে নিল চোখ জোড়া। মিথিলা ভেবে নিল সায়ান জানে সে মজা করছে, ঠিক সময় চলে আসবে।
মিথিলা সোফায় বসল, একটু বিশ্রাম নিল। একটু পর আবার কাজ করতে হবে। বিবাহবার্ষিকী উপলক্ষে সে সায়ানের পছন্দের সব খাবার রান্না করবে এবং কেক বানাবে। মিথিলা হালকা সেজেছে, সায়ানের প্রিয় রঙের শাড়ি পরেছে। ঠোঁটে লিপস্টিক লাগাতে লাগাতে মনে পড়ল চুলাতে সে পায়েস বসিয়ে দিয়েছে। দ্রুত লিপস্টিক লাগিয়ে ছুটে গেল রান্নাঘরে। পায়েস নামিয়ে বাটিতে ঢেলে নিল। বেশ কয়েকবার সায়ানকে ফোন করল, সে রিসিভ করছে না। আটবারের সময় রিসিভ করল, তবে মিথিলার প্রশ্নের পূর্বেই বাজখে গলায় জবাব দিল, সমস্যা কি তোমার? একবার দেখছো ফোন রিসিভ করছি না, তাহলে কেন বারবার ফোন করছো? এটা কি আমার বাবার অফিস? তোমার কথা মতো সব হবে? মেয়ে মানুষ সর্বদা বেশি বুঝে। সায়ান তার কথা শেষ করছে না, এক নাগারে বলে চলেছে। মিথিলা শুনতে পারল না। ফোনের কল আলগোছে বিচ্ছিন্ন করে রেখে দিল। স্টিলের গ্লাসটা মাটিতে ফেলে দিয়ে বসল। চোখে তার অশ্রু চিকচিক করছে। বিয়ের পর কত স্বপ্ন দেখেছিল একসাথে থাকবে, কখনো দুঃখ কষ্ট দিবে না, কিন্তু আজ তার বিপরীত। বাড়িতে ফিরে সায়ান সোফার উপর ফোনটা ছুঁড়ে ফেলে রাগে গজগজ করতে থাকে। রাগে তার শরীর কাঁপছে। বারবার এত ফোন দিচ্ছিলে কেন? একবার বলেছি না আমার ফিরতে দেরি হবে? মিথিলা ছলছল দৃষ্টিতে সায়ানের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ত্যাগ করে। আশেপাশে তাকিয়ে কোনো উপহার দেখতে পায় না। আমতামতা করে বলে,
আজকে পায়েস রান্না করেছিলাম, ঠান্ডা হয়ে যাবে বলে তোমাকে ফোন দিয়েছিলাম।
সায়ানের রাগ আকাশে উঠে যায়। টেবিলের উপরে রাখা পায়েসের বাটিটার দিকে তাকিয়ে থাকে। সায়ান বাটি ফেলে দেয় পায়েস।
কি করলে তুমি এটা?
যা করেছি ঠিক করেছি। সামান্য একটু পায়েসের জন্য এতবার ফোন করেছ? আর কখনো তুমি পায়েস রাঁধবে না, বলে দিলাম। সায়ানের ধমকে কেঁপে উঠল মিথিলা। শরীরটা ভালো লাগছে না। বিয়ের পর থেকে যত দিন যাচ্ছে সম্পর্কটা ফিকে হয়ে যাচ্ছে। প্রেম করে বিয়ে করেছিল মিথিলা আর সায়ান। অভিমান করে দুদিন বাবার বাড়িতে গিয়ে থাকবে তার উপায় নেই। তাদের সম্পর্ক মেনে নেয়নি সায়ানের পরিবার বা মিথিলার পরিবারের কেউই। তাই অভিমান প্রকাশ করতে নেই, কষ্ট মুখ ফুটে বলতে নেই, ব্যথা বেদনা ভেতরে পুষে রাখতে হয়। অভিমানী গলায় মিথিলা বলল।
আজ আমাদের বিবাহ বার্ষিকী ছিল, আমাদের জন্য রান্না করেছিলাম, পায়েস বানিয়েছি, কেক বানিয়েছি, তুমি এলে না দেখে ফোন দিয়েছিলাম।
বলতে বলতে মিথিলা কাঁদে। সায়ান অনুশোচনায় ভোগে। ক্যালেন্ডারের পাতে দৃষ্টি যেতেই দেখতে পেল আজ তাদের ১ বছর পূর্ণ হয়েছে বিবাহের। কাঁদতে কাঁদতে মিথিলা ঘরে চলে গেল। সায়ান মাথায় হাত দিয়ে কিছুক্ষণ বসে আছে সোফায়। কাজটা ঠিক করেনি। রান্নাঘর থেকে আরেক বাটি পায়েস নিয়ে নিজেকে সামলে ছুটে যায় মিথিলার কাছে। বালিশে মুখ গুজে বিরতিহীনভাবে কেঁদে চলেছে মিথিলা। স্বামীর থেকে প্রথমবার পাওয়া কষ্টে নরম কোমল মন ভেঙে চূর্ণ বিচূর্ণ হয়ে গেছে মিথিলার। একটু সাজলে তোমাকে পরীর মতো সুন্দর লাগে। সব সাজ লেপটে শাকচুন্নির মতো দেখা যাচ্ছে। আমার শাকচুন্নি বউ।
সে যে কি হবে, যার জন্য সাজবো আমাকে দেখার মতো সময় তার নেই। আমাকে নিয়ে দুদণ্ড ঘুরতে যেতে ইচ্ছে তার করে না।
সায়ান টেনে তুলে মিথিলাকে, চোখের পানিটুকু মুছে দেয় যত্নে। কানে হাত দিয়ে বাচ্চাদের মতো করে বলে, সরি মিথিলা, আমার ভুল হয়ে গেছে, আমি বুঝতে পারিনি। তোমার আশা করে রাখা দিনটা আমি নষ্ট করে দিলাম, এমন ভুল আর হবে না। বলে পায়েসের বাটি থেকে এক চামচ পায়েস তুলে দেয় মিথিলার মুখে। হেঁচকি তুলতে তুলতে মুখে তুলে নেয় মিথিলা। সায়ান বেড়াতে গেছে আজ 7 দিন হয়েছে, অথচ যাওয়ার সময় বলেছিল তার 5 দিন লাগবে। 2 দিন ছিল মিথিলার জন্য সীমাবদ্ধ। কাল থেকে সায়ানের অফিস খোলা, নাম্বারটা বন্ধ থাকে সবসময়। গতকাল ফোন দিয়েছে, বলেছে আজকে ফিরবে। এমন সময় কলিং বেল বেজে উঠল। ফিচেল হাসি দিল মিথিলা। নিশ্চয় সায়ান এসেছে। ঈদের ছুটি শেষ, তার ট্যুরও শেষ। চোখের পানিটুকু মুছে দরজা খুলে দিল মিথিলা। দরজার ওপাশে দাঁড়িয়ে আছে সায়ান, হাতে ব্যাগপত্রের অভাব নেই। মিথিলা দরজার পাশ থেকে সরে দাঁড়াতেই হুড়মুড় করে ঘরে ঢুকে সায়ান। ট্রাভেলিং ব্যাগটা সোফার পাশে রেখে বলে, আমায় এক গ্লাস পানি দাও তো মিথি, গলাটা শুকিয়ে এসেছে। রাস্তায় কি পরিমাণ জ্যাম আর গরম, বলার বাইরে। মিথিলা রান্নাঘরে যায়, পানির পরিবর্তে এক গ্লাস লেবু শরবত আনে। সায়ানের সামনে রেখে ঘরের দিকে হাঁটা দেয়। পেছন থেকে হাতটা ধরে ফেলে সায়ান। নিজের দিকে ঘুরিয়ে নিয়ে আলতো গলায় বলে, কি হলো, কিছু বলছো না কেন? মিথিলা দৃষ্টি লুকিয়ে ফেলে, অভিমানে জর্জরিত সে।
এতদিন কথা না বলতে বলতে এখন আর বলতে ইচ্ছে করে না।
সায়ান বুঝতে পারে মিথিলা রাগ করেছে। থুতনিতে হাত রেখে বলে, পাগল মেয়ে, রাগ করে না। আগামী ছুটিতে তোমাকে নিয়ে ঘুরতে যাব। এটা অফিস ট্যুর ছিল, তাই তোমাকে নিতে পারিনি। এতেও মিথিলার রাগ কমে না। সায়ানের দিকে একবার তাকায়ও না, সরাতে সরাতে বলে,
কাজ আছে, ছাড়ো।
রেগে মুখটা শাকচুনির মতো করে রেখেছ। অনেক সুন্দর জায়গা, একবার গেলে আসতে ইচ্ছেই করে না। আবার যাব, সত্যি বলছি, তোমাকে নিয়ে যাব।
আবার বন্ধ দিলে আবার যেও, আমার কথা না ভাবলেও চলবে।
বলে একটা ঝাটকা দিয়ে হাত ছাড়িয়ে নেয় মিথিলা। হনহনিয়ে চলে যায় ঘরে। মিথিলার মন ভার, সায়ান আজ তাকে সামলাতে পারবে না। সায়ান বিছানায় শুয়ে শুয়ে ফোন টিপছে, মিথিলা রান্না করছে। সায়ান না খেয়ে শুয়ে আছে। বেশ কয়েকবার বলার পরেও সায়ান খেতে যায়নি। মিথিলা কিছুটা বিরক্ত হয়ে বলে,
তুমি কি খাবে না? কতক্ষণ বসে থাকবো আমি?
সায়ান ফোনে মেসেজ করতে করতে বলে, খাবার টেবিলে সাজিয়ে তুমি ঘুমিয়ে পড়ো, আমি খেয়ে নিব।
আমি সাজিয়েই রেখেছি, তুমি খেয়ে নিও।
মিথিলা বিছানায় শুয়ে পাশ ফিরে ঘুমিয়ে পড়ে। মিথিলার ঘুম ভাঙে মাঝরাতে। মিথিলা কিছু দেখতে না পেয়ে হাতড়ে সায়ানের ফোনটা নিল। লক খুলতেই সিথি নামের একটা মেয়ের সাথে সায়ানের কথোপকথন দেখতে পেল। মিথিলা অবাক হয়ে যায়। কৌতূহলবশত উপরের মেসেজ চেক করতেই থমকে যায় মিথিলা। মেসেজ ঘেটে বুঝতে পারে সিথি নামের মেয়েটির সাথে সায়ান 7 দিন একসাথে হোটেলে ছিল। গ্যালারি ঘেটে মেয়েটির সাথে সায়ানের ঘনিষ্ঠ ছবি দেখতে পেল।
ঠোঁট চেপে স্থির হয়ে যায় মিথিলা। লোকে বলে কিছু পুরুষ জীবনেও এক নারীতে আসক্ত হতে পারে না। সেই কথাটা আজ মিথিলা বিশ্বাস করে নিল। তার অগোচরে সায়ান নতুন সংসার পেতেছে, তাকে ঠকিয়েছে, বিশ্বাসের এই মূল্য দিয়েছে। ফোনটা সায়ানের বালিশের পাশে রেখে দুজনের ফটো ফ্রেমের দিকে তাকিয়ে ছবিটি হাত বুলিয়ে নেয়। চোখের পানি মুছে বাড়ি থেকে বেরিয়ে যায়। সায়ান যখন ঘুম থেকে উঠবে তখন মিথিলাকে দেখবে না, হাইহুতাশ করবে বা খুশি হবে, নতুন জীবনের দিকে অগ্রসর হবে। সায়ানের ভালোবাসা সত্যি হলে মিথিলাকে খুঁজতে মরিয়া হয়ে উঠবে। নারীর চোখের জলে কোনো পুরুষ সুখে থাকতে পারবে না, শান্তি পাবে না। ভালোবাসারা সব সময় ভালো থাকে না। অনেকদিন যাবৎ আদিবা খেয়াল করছে তার ননদ ঠিকমতো খেতে পারে না। কখনো কখনো কোনো খাবার দেখলে তার বমি পায়। যেমন আজ সকালে যখন আদিবা তার ননদ মিতুকে নাস্তা করতে দুধ আর সিদ্ধ ডিম খেতে দিল, তখন কিছুটা খেতেই মিতুর বমি পেয়ে গেল। দৌড়ে সে বেসিনে গিয়ে বমি করতে লাগল। আবিদা তাড়াতাড়ি মিতুর কাছে গিয়ে তার পিঠে হাত বুলিয়ে দিয়ে বলল,
কি ব্যাপার মিতু, কি হলো? তুমি হঠাৎ এভাবে বমি করছো?
মিতু তার ভাবির কথা শুনে কিছুটা ঘাবড়ে গেল। ওড়না দিয়ে কপালের ঘাম মুছে বোকা বোকা হাসি দিয়ে বলল,
আর বইলো না ভাবি, কাল দেখলে বান্ধবীদের সাথে বাইরে গিয়েছিলাম, তখন বাইরের খাবার খাওয়ার জন্য মনে হয় বদহজম হয়েছে। ও আচ্ছা, নিজের খেয়াল রাখবে না?
আবিদার চেহারা দেখলেই বোঝা যায় যে সে মিতুর একটা কথাও বিশ্বাস করেনি। অন্যদিকে ঘুরে বেঞ্চি কেটে রান্নাঘরে চলে গেল সে। আদিবা চলে যেতে জলদি করে মিতু দরজা আটকে দেয়। ফোন বের করে মিতু সাকিবকে কল দেয়। সাকিব ফোন ধরছে না মিতুর। মিতু টেনশনে পড়ে যায়। প্রেগনেন্সি কিট হাতে নিয়ে বসে আছে সে। কিটে স্পষ্ট দুইটা লাল দাগ ফুটে আছে। এর মানে সে প্রেগন্যান্ট। যা সন্দেহ করেছিল তাই হয়েছে। এদিকে সাকিবও কল ধরছে না। কি করবে মিতু বুঝতে পারছে না। বিছানার নিচে কিটটা লুকিয়ে রাখল। বিকেলে মিতু সাকিবের সাথে দেখা করতে যাওয়ার জন্য বের হতে নিলেই আবিদা এসে সামনে দাঁড়ায়।
কি ব্যাপার মিতু, এই বিকেলবেলা কোথায় যাচ্ছ? সকাল থেকে না তোমার শরীর খারাপ? আসলে ভাবি হয়েছে কি, আজ আমার ফ্রেন্ড লিনাকে দেখতে আসবে, তাই তাদের বাসায় যাচ্ছি। আন্টি বারবার বলেছে যেতে, তাই।
আবিদা মিতুর কথা শুনে মনে মনে বলল, জানা তোকে যেতে কে মানা করেছে? বাবা মা অ্যাক্সিডেন্ট করে মরে এক আপদ আমার স্বামীর কাঁধে দিয়ে গেছে। আমি আছি এক জ্বালায়, কিছু বলতে পারি না।
আচ্ছা, সাবধানে যেও।
মিতু চলে যেতেই সদর দরজা আটকে দেয় আদিবা। দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবে যে মিতুর ঘরে গিয়ে খুঁজে দেখা যাক কিছু পায় কিনা। আর তার সন্দেহ যদি সত্যি হয়, রাতে নাহিদ অফিস থেকে আসলে খুব ভালোভাবে তার কান ভাঙাতে পারবে। আদিবা মিতুর ঘরে গিয়ে সব কিছু তন্ন তন্ন করে খুঁজতে লাগল। সব কিছু খোঁজার পর ক্লান্ত হয়ে বিছানায় বসে পড়ল। বিছানায় বসে ভাবতে লাগল কিছু পাচ্ছে না কেন। বিছানার কোণটা একটু উঁচু করে দেখে। বিছানা তুলে দেখে প্রেগনেন্সির কিটটা। কিটটা দেখেই শয়তানি হাসি দিল আদিবা। পেয়েছে সে। সন্ধ্যাবেলায় নাহিদ অফিস থেকে এসেই আদিবাকে জড়িয়ে ধরে। আদিবাকে জড়িয়ে ধরে তার, তুমি জানো সারাদিন অফিসে তোমাকে কত মিস করেছি?
হয়েছে জনাব, ঢং রাখো, যাও ফ্রেশ হয়ে আসো আগে।
আচ্ছা যাচ্ছি। তুমি কিন্তু দিন দিন কেমন যেন হয়ে যাচ্ছ আদিবা। মিতু কই? আসার পরও তোর কোনো শব্দ পেলাম না আমি।
দেখো তোমার বোন কই ফষ্টি নষ্টি করতে চলে গেছে।
নিজের স্ত্রীর মুখে এইরূপ কুরুচিপূর্ণ কথা শুনে থমকে যায় নাহিদ। সে ভাবতেও পারেনি তার আদরের বোনের নামে তার স্ত্রীর মুখে এইসব শব্দ শুনতে হবে। সজোরে থাপ্পড় লাগিয়ে দেয় আদিবার গালে নাহিদ। নাহিদের হাতে আচমকা থাপ্পড় খেয়ে কিছু মুহূর্তের জন্য অবাকের মাত্রা ছাড়িয়ে যায় আদিবার। তার স্বামী আজ তার গায়ে হাত তুলল। চোখ বেয়ে পানি গড়িয়ে পড়ছে আদিবার। সে চিন্তাও করতে পারেনি নাহিদ তাকে মারবে।
আমার গায়ে তুমি হাত তুললে নাহিদ?
হ্যাঁ তুললাম। ছি আদিবা, তুমি এতটা নিচু মানসিকতা নিয়ে কিভাবে ঘুরো? আমার ছোট বোনটাকে নিয়ে এসব বাজে কথা বলতে তোমার একটু মুখ কাঁপল না?
তুমি খুব বড় ভুল করলে নাহিদ, আমার গায়ে হাত তুলে। আমি মিথ্যে কথা বলি না, তুমি জানো।
তুমি যে আমার বোনকে একদম দেখতে পারো না, পছন্দ করো না, এটা আমি আগে আন্দাজ করেছিলাম।
সেটা অনেক পরের প্রশ্ন। তোমার বোন যে অন্তঃসত্ত্বা, এটা কি তুমি জানো? একটা কলেজে পড়ুয়া মেয়ে অবিবাহিত হয়ে কিভাবে অন্তঃসত্ত্বা হয়?
এবার নাহিদ প্রচুর রেগে গেল। রাগের মাথায় আরেকবার থাপ্পড় লাগালো আদিবার গালে। ধাক্কা দিয়ে ফেলে দিল নিচে আবিদাকে। আবিদা অবাকের উপর অবাক হয়ে যাচ্ছে নাহিদের আচরণ দেখে। নিজের চোখের সামনে ঘটা কাহিনী বিশ্বাস হচ্ছে না তার। নিচ থেকে উঠে শাড়ির আঁচল থেকে প্রেগনেন্সির কিটটা খুলে নাহিদের হাতে দেয়।
দেখো এটা তুমি ভুলেও ভেবো না এটা আমার, আমি প্রেগনেন্ট না। এটা তোমার বোনের ঘরে বিছানা নিচ থেকে পেয়েছি আমি। এবার নিজের চোখে দেখো।
এই বলে আদিবা নিজের রুমে গিয়ে ভেতর থেকে দরজা আটকে দেয়। নাহিদ বাধা দিতে গিয়েও দিতে পারল না। হাতে রাখা কিটটার দিকেই তার দৃষ্টি নিবদ্ধ হয়ে আছে। বাবা মার মৃত্যুর পর থেকে সে নিজের হাতে বোনকে লালন পালন করত। কখনো কোনো কিছুর কমতি রাখেনি সে। তার বিশ্বাস নিয়ে কিভাবে মিতু এমনটা করতে পারল? আজ মিতুর প্রতি বিশ্বাস থেকে সে নিজের স্ত্রীকে অবিশ্বাস করে তার গায়ে হাত অব্দি তুলল। ছেলেদের নাকি কাঁদতে নেই। নাহিদের চোখের কোণে পানি চলে আসছে। কোনোরকম হাত দিয়ে সে চোখের পানি মুছে ফেলল। উঠে রুমের দরজায় টোকা দিতে লাগল সে। মিতুকে যতই আদিবা অপছন্দ করুক না কেন, নাহিদকে সে প্রচুর ভালোবাসে। সে ভালোবাসা থেকে যখন দেখত স্ত্রী থেকে বোনের প্রতি মায়া বিশ্বাস বেশি, তখন থেকে মিতুর প্রতি হিংসা জন্ম নিতে থাকে। দরজা খুলো আদিবা, প্লিজ, আমার ভুল হয়ে গেছে, আমাকে মাফ করে দাও।
আমি অনেক খারাপ তাই না? কাল সকালেই চলে যাব, এরপর নিজের ওই বোনকে নিয়ে থেকো তুমি।
আজ মিতু বাসায় আসুক, এর একটা বিচার আমি করবো জান। তুমি দরজাটা একটু খুলো না। আদিবা উঠে দরজা খুলে দেয় নাহিদকে, আর তখনই কলিং বেল বেজে ওঠে।
যাও দেখো এসেছে তোমার বোন কোথা থেকে। সত্যি কথা বললেই আমি খারাপ। আরে কথা তো তোমাকে শুনতে হবে যে বোনকে শিক্ষা দিতে পারো নাই তুমি, তাই এই অবস্থা।
আদিবার কথায় নাহিদের মাথায় আগুন জ্বলে ওঠে। রেগে গিয়ে দরজা খুলে দেয় সে। ভাইকে দরজা খুলতে দেখে একটা মিষ্টি হাসি উপহার দেয় মিতু। নিষ্পাপ সে হাসি। টেনে মিতুকে ঘরের ভেতরে এনে দরজা আটকে দেয় নাহিদ। হঠাৎ ভাইকে এভাবে রেগে যেতে দেখে অবাক হয় মিতু। দরজা আটকে দিয়ে মিতুর সামনে এসে দাঁড়ায় সে।
কোথায় গিয়েছিলি তুই? কার সাথে ছিলি এতক্ষণ? ভাইকে হঠাৎ এই প্রশ্ন করতে দেখে হকচকিয়ে যায় মিতু। ভাই কখনো তাকে এইসব প্রশ্ন করেনি। ভয়ে ঘামতে থাকে মিতু। কি উত্তর দেবে ভেবে পাচ্ছে না। সব গুলিয়ে যাচ্ছে তার।
ভাই, আসলে আমি আমার বান্ধবীর বাসায় গিয়েছিলাম।
তুতলিয়ে তুতলিয়ে জবাব দেয় মিতু। আবিদা, রুম থেকে গিয়ে লাঠিটা নিয়ে আসো জলদি। নাহিদের বলতে দেরি হলো না আবিদাকে। রুম থেকে দৌড়ে গিয়ে লাঠি আনতে দেরি হয় না। সে খুব খুশি আজকে মিতুর এই অবস্থা দেখে। লাঠি হাতে পেতেই মিতুকে মারা শুরু করে নাহিদ। মিতু কিছুই বুঝে উঠতে পারছে না যে তার ভাই তাকে হঠাৎ এভাবে কেন মারছে। ব্যথায় কুকড়িয়ে উঠছে মিতু আর কাঁদছে।
ভাইয়া, আমাকে মেরো না, আমি ব্যথা পাচ্ছি। কি করেছি আমি? আমাকে এভাবে কেন মারছো? ভাবি, তুমি ভাইয়াকে থামাও, কিছু বলো।
করুণ স্বরে কাঁদতে কাঁদতে আবিদাকে বলে মিতু। মিতুর করুণ আকুতি আবিদার মন গলাতে পারেনি।
লজ্জা করে না তোমার? বাহিরে নষ্টামি করে কারনাকার বাচ্চা পেটে ধরে এখন ন্যাকামি করে বলতে যে আমি কি করেছি? ছি ছি, এইটুকু মেয়ে এই বয়সে এসব কাজ! ভাবো নাই আমরা সমাজে কিভাবে মুখ দেখাবো? তোমার ভাই তোমাকে কত ভালোবাসতো, কত বিশ্বাস করত।
ভাবির মুখে এই কথা শুনে চুপ করে যায় মিতু। লজ্জায় মাথা নিচু করে ফেলে। নিজের হয়ে কিছু বলার চেষ্টা করে না। নাহিদ ক্লান্ত হয়ে লাঠি ফ্লোরে ফেলে দিয়ে সোফায় বসে পড়ে। মিতু নিজের রুমে চলে যায় কাঁদতে কাঁদতে। আমার বাড়িতে কোনো বাজে মেয়ের জায়গা নেই। তুই আজকে আমার বাড়ি থেকে বের হয়ে যাবি। ভাবতেই লজ্জা লাগে আমার। আমার বোনই কাজ করেছে, ছি! তোর জন্য আমি তোর ভাবিকে মেরেছি, আর তুই আমার সম্মান রাখলি না। মিতুকে রুমে আটকে দেয় আবিদা। বাইরে থেকে দরজা আটকে দিতে নাহিদের কাছে বসে পড়ে।
দেখো নাহিদ, এইসব বাহিরের কেউ জানাজানি হলে আমাদের সম্মান নষ্ট হবে। তোমার বোন তোমার কথা, তোমার সম্মানের কথা ভাবে নাই, তুমি কেন তার কথা ভেবে সময় নষ্ট করবা? আগে নিজের কথা ভাবো। শোনো, এক কাজ করি আমরা, মিতুর খাবারের সাথে বিষ মিশিয়ে খাইয়ে দিব। বাচ্চাটাও মরে যাবে আর কেউ বুঝবেও না। মিতু বেঁচে থাকলেও তুমি ওকে কোথাও বিয়ে দিতে পারবে না, মানুষের নানান নোংরা কথা শুনতে হবে তোমার। ও মারা গেলে আমরা বলবো রেজাল্ট খারাপ হওয়ায় সুইসাইড করেছে।
এসব কি বলছো তুমি? আদিবা ও আমার আপন বোন। স্ত্রীর বুদ্ধিতে অবাক হয়ে জিজ্ঞেস করে নাহিদ।
সে যখন তোমার কথা ভাবে নাই, তুমি কেন ভাববে?
আদিবা শেষমেশ নাহিদকে নিজের কথার জালে রাজি করিয়ে ফেলে। মিতু সাকিবকে মেসেজ দিয়ে জানিয়ে দিল তার ভাই সবই জেনে গেছে আর তাকে খুব মেরেছে। এখন যদি সাকিব না আসে তাহলে মিতু আত্মহত্যা করবে। রাত 11টা বাজে। আদিবা খাবার রান্না করে মিতুর খাবারের সাথে মিশমিশিয়ে দেয়। খুব ভালো ব্যবহার করে মিতুকে বুঝিয়ে শুনিয়ে নিজের কথা দ্বারা খাবার টেবিলে নিয়ে আসে।
যা হয়েছে ভুলে যাও। তোমার ভাই রেগেছিল, সাথে আমিও। আমাদের ক্ষমা করে দাও, রাগ করো না, খাবার খেয়ে নাও।
ভাবির কথা শুনে ভাবিকে জড়িয়ে ধরে কেঁদে ফেলে মিতু। মিতু ভাবে তার ভাবি কত ভালো।
আমাকে ক্ষমা করে দাও ভাবি, আমি জানি আমি অনেক বড় ভুল করে ফেলেছি। তুমি অনেক ভালো ভাবি, আমার জন্য ভাইয়ের কাছে তুমি শুধু শুধু মার খেয়েছো। আমি ক্ষমার অযোগ্য, আমাকে ক্ষমা করে দাও ভাবি।
মিতুর কথা শুনে আদিবার মনে মায়া জেগে ওঠে। আদিবার মনের মধ্যে মিতুর জন্য মায়া জেগে উঠল। মেয়েটা সত্যি তাকে ভালোবাসে। কলিংবেল বেজে ওঠাই আদিবা গিয়ে দরজা খুলে দেখে তার আদরের ছোট ভাই সাকিব এসেছে। অসময়ে সাকিবকে দেখে অবাক হয়ে যায় আদিবা।
এই অসময়ে আমার বাড়িতে তুই সাকিব, সব ঠিক আছে?
হ্যাঁ, সব ঠিক আছে, কিন্তু আমার দরকারি কথা আছে আপু। ভেতরে চল, দুলাভাইকে আসতে বল। ভাইকে নিয়ে ভেতরে আসে আদিবা। নাহিদকেও ডেকে আনে। আদিবা চিন্তায় পড়ে যায় কি এমন হলো যে কথা বলতে এত রাতে সাকিব বাসে এলো। কি ব্যাপার শালাবাবু, এত রাতে তুমি? দুলাভাই, আপা, আমাকে তোমরা ক্ষমা করে দাও, মিতুর কোনো দোষ নেই। আমি মিতুকে খুব ভালোবাসি আপা। মিতু আমাকে পাত্তা দিত না। আমি তোমার ভাই দেখে যদি তুমি কষ্ট পাও, রাগ করো, এটা জেনে তোমার ভাইয়ের সাথে সে সম্পর্কে গেছে। কিন্তু মিতু আমাকে মানা করে দেয়। সেদিন তুমি আর দুলাভাই বাসায় ছিল না। আমি রাগের মাথায় সেদিন মিতুর ইচ্ছের বিরুদ্ধে তার সাথে খুব অন্যায় করি। আর কিছু বলতে পারে না সাকিব। তার আগেই আদিবা তার ভাইকে থাপ্পড় মারে। সে ভাবতেই পারছে না তার ভাই এত অন্যায় করেছে। নাহিদও চুপ হয়ে গেছে। বিনা অপরাধে সে তার বোনের গায়ে হাত তুলল। স্ত্রীর সাথে মিলে বোনকে হত্যা করার পরিকল্পনাও করল। আদিবা সোজা মিতুর পা ধরে বসে পড়ল।
আমাকে ক্ষমা করে দাও বোন, আমি তোমাকে কত ভুল বুঝেছি। আমার ভাইয়ের অন্যায় আর দোষ দিয়েছি তোমাকে। আমার জন্য তোমার মনে এত ভালোবাসা, অথচ আমি কি করলাম এটা? আমি তোমাকে হত্যা করতে চাইলাম। আমার মতো পাপী দুনিয়াতে নাই।
সাকিবের মিতু অবাক হয়ে গেল আদিবার কথা শুনে। মিতুকে মারতে চেয়েছিল সে। মিতু আদিবাকে টেনে উপরে তুলল।
তুমি বড় ভাবি, আমার কাছে ক্ষমা চেয়ে আমাকে পাপী বানিও না। যা আমার ভাগ্যে ছিল তাই হয়েছে, নিজেদের দোষ দিয়ে কি হবে?
আমাকে ক্ষমা করে দে বোন।
না ভাই, এভাবে বলো না। আমি তোমার ছোট বোন, তোমার অধিকার আছে আমাকে শাসন করার। আমরা কালকেই তোমার আর সাকিবের বিয়ে দিব বাসায় কথা বলে।
আগে জেনে নাও মিতুর মত কি। আমি চাই না আমার বোনের সাথে আমরা আর কোনো অন্যায় করি।
ভাইয়া, তোমরা যা ভালো বুঝো তাই করবে, আমার আপত্তি নেই। যাক, যার শেষ ভালো তো সব ভালো। চলো আমরা আজকে বাইরে খেতে যাব, বাড়ির খাবার তো খাওয়া যাবে না।
মানুষ বলতেই ভুল হয়, তাই কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে সে বিষয়ে সব কিছু ভালোভাবে জেনে নেওয়ার অনুরোধ রইল। না হলে ভুল করে হলেও অন্যায় হয়ে যাবে। পরিবারের সবাইকে বিশ্বাস করতে শিখুন।